কক্সবাজারের বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন স্টেডিয়ামে আয়োজিত ডিসি জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর ফাইনাল ম্যাচ ঘিরে তুলকালাম কাণ্ড ঘটল। গ্যালারি পূর্ণ হওয়ায় মাঠে প্রবেশ বাধা দেওয়ায় ক্ষুব্ধ দর্শকের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ইট পাটকেল নিক্ষেপ, ছোটাছুটিতে কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। শুক্রবার বারোই সেপ্টেম্বর রামু ও টেকনাফ উপজেলা একাদশের মধ্যে বেলা তিনটায় ফাইনাল ম্যাচটি শুরু হওয়ার কথা ছিল। এই খেলা দেখতে সকাল সাতটা থেকে স্টেডিয়ামে গিয়ে টিকিট সংগ্রহ শুরু করেন দর্শকরা। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা নির্ধারিত থাকলেও দর্শকের উপস্থিতি দেখে ক্রমাগত টিকিটের দাম বাড়তে থাকে। অতিরিক্ত মূল্যে ধারণ ক্ষমতা ছয় গুণ বেশি টিকিট বিক্রির অভিযোগ উঠেছে আয়োজক কমিটির বিরুদ্ধে। দর্শকদের অভিযোগ, স্টেডিয়ামে ধারণ ক্ষমতা পাঁচ হাজার হলেও তিরিশ হাজার মতো টিকিট বিক্রি করা হয়। ফলে দর্শকদের বসার স্থান না থাকায় বিশৃঙ্খলার সূত্রপাত। অতিরিক্ত দর্শকরা গ্যালারিতে বসার স্থান না পেয়ে গেট ভেঙে আড়াইটার দিকে পুরো মাঠ দখলে নেন। তখন আয়োজকসহ পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন, তবে তা সম্ভব হয়নি। এক পর্যায়ে বিকেল পাঁচটা পনেরো মিনিটের দিকে আইনশৃঙ্খলা বাহিনী লাঠি চার্জ করে দর্শকদের বের করে দিতে সক্ষম হয়। এরপর মাঠে খেলা পরিচালনায় প্রস্তুতি নিলেও গ্যালারির দর্শক ও বাইরের দর্শকরা একযোগে হামলা করে গ্যালারি, মাঠ, প্রেস বক্স সহ সবকিছুতে ভাঙচুর ও ইট পাটকেল নিক্ষেপ শুরু করেন। তখন হতাহতের পাশাপাশি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই কারণে ফাইনাল খেলা স্থগিত রাখার ঘোষণাও এসেছে। News desk, Vorer Kantho.